মাতৃনাম নিলে সব দুঃখ দূরে যাবে মায়ের কৃপা বলে। প্রভাতে উঠিয়া কেহ মাতৃনাম নিলে সব দুঃখ দূরে যাবে মায়ের কৃপা বলে। মাতৃনাম যার মুখে নাই জীবন তার বিফলে, মাতৃনাম যার মুখে নাই জীবন তার বিফলে, অভাব রহে না তার মায়ের কৃপা বলে, অভাব রহে না তার মায়ের কৃপা বলে। প্রভাতে উঠিয়া কেহ মাতৃনাম নিলে সব দুঃখ দূরে যাবে মায়ের কৃপা বলে। যে জনা দিবানিশি মাতৃনাম করে, যে জনা দিবানিশি মাতৃনাম করে, অভাব রহে না তার মায়ের কৃপা বলে। যে জনা দিবানিশি মাতৃনাম করে, অভাব রহে না তার মায়ের কৃপা বলে। দিবানিশি মাতৃনাম করো আনন্দেতে, তাই দিবানিশি মাতৃনাম করো আনন্দেতে, মা তোমাকে স্থান দেবে ওই রাঙা চরণেতে, মা তোমাকে স্থান দেবে ওই রাঙা চরণেতে। প্রভাতে উঠিয়া কেহ মাতৃনাম নিলে সব দুঃখ দূরে যাবে মায়ের কৃপা বলে। মাতৃনাম যার মুখে নাই জনম তার বিফলে, মাতৃনাম যার মুখে নাই জনম তার বিফলে, সব দুঃখ ঘুচে যাবে মায়ের কৃপা বলে, সব দুঃখ ঘুচে যাবে মায়ের কৃপা বলে। প্রভাতে উঠিয়া কেহ মাতৃনাম নিলে সব দুঃখ দূরে যাবে মায়ের কৃপা বলে। মায়ের কৃপার কথা কেমনে বর্ণিব, মায়ের কৃপার কথা কেমনে বর্ণিব, মধুমাখা মাতৃনাম স্মরণে মানেব। মায়ের কৃপার কথা কেমনে বর্ণিব, মধুমাখা মাতৃনাম স্মরণে মানেব।
প্রভাতে উঠিয়া কেহ মাতৃনাম নিলে, সব দুঃখ দূরে যাবে মায়ের কৃপা বলে। সব দুঃখ দূরে যাবে মায়ের কৃপা বলে। সব দুঃখ দূরে যাবে মায়ের কৃপা বলে। জয় মা, জয় মা, জয় মা।